হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার ক্লাসে, আর ক্লাসে যাচ্ছি আর কিভাবে যাচ্ছি সেটাই দেখতে পাচ্ছি। এখন প্রত্যেক দিন আমি কিন্তু সাইকেল নিয়ে যাই, কেননা অনেকটা দেরি হয়ে যায়। সব কাজটা করার পরে একটু আর টাইম থাকে না যে আমি হেঁটে যাই, তো তার জন্য কিন্তু আমাকে এই সাইকেলটা অনেকটাই আমাকে হেল্প করে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সাইকেল চালানোর সময় আমার অনেকটাই ভয় লাগে। অনেক দিন হয়ে গেল সাইকেল চালানো অফ করে দিয়েছিলাম, তারপরে আবার চালু করেছি, কেননা আমার খুবই অসুবিধা হয়, টাইমটা আমার খুব কম হয়ে যায়। আর এখানে দেখো সেলাই এরা সব চলে এসেছে। এবারে কিন্তু মধুমিতা কি করছে বলো তো, একটা ন্যায়রা কাট কুর্তি বানাচ্ছে। আর এই পিসটা হচ্ছে আমার থেকেই নেওয়া। তো একটা বোন কমেন্ট করেছে যে দিদিভাই এই পিসটা মিটার কত করে তুমি নিয়েছো? তো এই পিসটার মিটার নিয়েছি আমি একশো তিরিশ তিরিশ টাকা করে মিটার। তো একশো তিরিশ টাকা করে মিটার, আর একটা নায়রা কাট কুর্তি বানাতে গেলে কত মিটার কাপড় লাগে না, তিন মিটার কাপড় লাগে। তো এখানে মধুমিতা আমার থেকে তিন মিটার কাপড় নিয়েছে। তো এমনি ও অনেকগুলোই কুর্তি বানিয়েছে। ও যে কুর্তিটা পরে আছে দেখতে পাচ্ছ, তো ও এই কুর্তির পিসটাও কিন্তু নিয়েছে। এটা হলো নাইটির পিস থেকে ও কুর্তিটা বানিয়েছে। আর এখন যেটা বানাচ্ছে তো এটা হচ্ছে মানে এমনি পিস, কলমকারি যে পিসগুলো হয় না, এটা সাদা রানি ব্লু, তো এটা দারুণ একটা পিস। তো এটা আমি দেখাবো যে আমরা আর একটা ছাত্রী এই পিসটাই নিয়েই কিন্তু সে একটা কুর্তি বানিয়েছে, আজকে সে পরে এসেছে। আর এর এর কাটিংটা সেলাইটা সবটাই তোমাদের একটু দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা নায়রা কাট কুর্তি বানাতে গেলে তিন মিটার কাপড় লাগবে। তোমরা যখনই যে বোনেরাই বানাও না কেন বা করো কাস্টমারের যে কোনো কাস্টমারের কাজ নাও না কেন, তোমরা কিন্তু তিন মিটার নিয়ে নেবে। তিন মিটার নিয়ে নিলে একদম সুন্দর হয়ে যাবে। আর এখানে দেখো যেভাবে আর কি কাটিংগুলো করতে হয় করছে। আর আমরা কি করব, এটা আমাদের পাছার হিপ লাইনের মাপ দেবো না, শুধু চেস্ট আর কোমরের মাপ দিয়ে কিন্তু আমরা এই নায়রা কাট কুর্তিটা বানাবো। তো আমরা দেখো প্রথমে যেভাবে চেস্টের দাগ দিই, ছয় দিই, তো ছয়ে দাগ দিয়েছি, তারপরে চোদ্দোয় দাগ দিয়েছি। এই যেহেতু এই রোগা পাতলা, এখানে আমি আর পনেরোই দাগ দিইনি, চোদ্দোতে দাগ দিয়েছি। তো এখানে চোদ্দোয় দাগ দেওয়ার পরে আমি একটা স্ট্রেট দাগ কেটে দিয়েছি। আর যেখান থেকে আমি ছয়ে দাগ দিয়েছি ওখান থেকে কিন্তু মোহরা শেপ দিয়েছি। তো মোহরা শেপটা দেওয়ার পরে আমি চেস্ট লাইন যা আছে তোমার চেস্ট চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। আর বগলটা যেভাবে আর কি করে, যেমনভাবে একটা কুর্তি বানায় ওপরের পার্সেন্টটা তো সেম একই করবে। আর শুধু নিচের দিকটায় তোমরা শুধু কোমরের মাপটা নিয়ে নেবে, নিয়ে লংটা চোদ্দো নেবে। যেভাবে আর একটা ব্লাউজের মাপ হয় চোদ্দো, তো সেমভাবেই সবটাই কিন্তু কাটিং করবে। একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে।
এখানে এটা গলার ফুড লাইনের শেপটা দিয়ে দেবে হাফ ইঞ্চি, এটা সবাইয়ের ক্ষেত্রে তাই হবে। এবারে দেখো আমি একটা সোজা দাগটা হয়তো তোমরা বুঝতে পারছো না, তো আমি তোমাদের কাঁচি দিয়ে যখন কাটিংটা করবো বুঝতে পারবে। তো এখানে দেখো আমি লংটা নিয়েছি, এখানে অবধি আমি যেখান থেকে কাঁচি দিয়ে কাটিং করছি ওটা হলো চোদ্দো আছে। আর যারা আটত্রিশ সাইজ চল্লিশ সাইজের বডির মাপ করবে তখন কিন্তু এটা পনেরো নেবো, কেমন। আর এ হচ্ছে দেখো বত্রিশ সাইজ, তাই জন্য কিন্তু আর এর লংটা আমি চোদ্দো নিয়েছি। তো এখানে দেখো আমি দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি রেখে কিন্তু আমি দাগ দিয়ে দিচ্ছি। একটা নায়রা কাট কুর্তি বানাতে গেলে তোমরা কিন্তু সেম এইভাবে করবে। আবার কি বলো তো, তোমরা যে কুচিগুলো দিয়ে দিয়ে করো সেটা করলেও হবে। আমি একটা নতুন ডিজাইনের করছি, তোমরা একটু দেখো। এইখান থেকে কিন্তু অফ করে দেবে, যেখান থেকে দুইয়ে দাগ দিয়েছি অফ করে দিলাম। এবার এদিক থেকে যেভাবে সেম আমি একটা ব্লাউজের মাপের দাগ দেওয়া হয়, তো দেখো আমি সবটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি। এখানে এটা চেস্ট লাইন থেকে যে বগলের শেপটা দেয়, তো এখান থেকে এইভাবে কাটিং দিয়ে দেবে। আর কোমরের ওখানটা দেখো কতটা কিভাবে কাটিংটা করেছি একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। এই যে দেখো দেখতে পেয়ে গেছো, পুরো এখান থেকে এটা আমি কাটিংটা দিয়ে দিয়েছি। এই যে কিভাবে কাটিংটা দিয়েছি দেখো, ওখান থেকে দুই রেখে কিন্তু তারপরে আমি কাটিং দিয়েছি। এটা আমার কুঁচি দিয়ে কিন্তু ওই সমানে আনতে হবে। তো চলো আগে আমার মানে সামন পাট আর পেছন পাটের গলার ডিজাইনটা করি। তো তোমাদের একটু দেখাচ্ছি এইভাবে কিন্তু তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে পুরানো যে কোনো কাপড়ে কাটিং করবে, আর যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু তোমরা নতুন কাপড়ে করতে পারো। তো এখানে দেখো আমি সামন পাটে কত নিচ্ছি, দেখো সামন পাটে আমি ছয় যেভাবে নেয় তো সেমভাবে ছয় দিয়ে আমি ডিপ করছি। তোমরা চাইলে এটা সাত দিয়েও করতে পারো, বুঝতে পারলে? তো আমি এখানে কিভাবে ডিজাইনটা করবো ওকে দেখাচ্ছি যে এইভাবে করবো কি, তোমরা যেভাবে যেমনভাবে করে ডিজাইন করতে পারো তো সেম সেইভাবেই করে নিও। তো আমি এখানে দেখো একটা গোল রাউন্ড শেপ দেবো, তার জন্য কিন্তু আমি এখানে আড়াই দিয়ে দাগ দিচ্ছি। তোমরা চাইলে এটা তিন বা সাড়ে তিন নিতে পারো, যারা একটু ডিপ পছন্দ করো বা একটু খেলানে টাইপের করতে পারো তো তারা এটা সাড়ে তিন অবধি নিতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখো আমি চওড়াটা কত নিচ্ছি, ফার্স্ট টাইম আমি সামন পাটে দেখো একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এটা হচ্ছে একটু খেলানে টাইপের হবে, তাই আমি কিন্তু সাড়ে তিন নিয়ে করলাম। তোমরা চাইলে এটা তিনও নিতে পারো, আবার আড়াইও নিতে পারো, কেমন। তো এখানে দেখো আমি পেছন দিকে একটু মানে ভি মানে রাউন্ড ভিটা দেবো, তার জন্য আমি এখানে দিয়েছি আটে। তো তোমরা চাইলে এটা নয় দশও করতে পারো, তো যে যেমন ভাবে আর কি করতে চাও করে নিতে পারো। তো এখানে দেখো একটু ভি রাউন্ড শেপ দিলাম আমি, এটা কিন্তু খুব দারুণ লাগে। এখন এখন ভি রাউন্ড শেপটা খুব মার্কেটে চলছে, তো তোমরা চাইলে এইভাবেও করতে পারো, আমি যেভাবে যেভাবে করছি, আর না চাইলে তোমরা অন্য ডিজাইনও করতে পারো। এটা তোমাদের রুচি হিসাবে তোমাদের ডিজাইনটা করতে পারো। আর এখানে দেখো এই যে দুটো পার্ট আমি দাগ দিয়ে দিলাম, তো এবার আমাকে কি কোনটা কাটিং করতে হবে না, আগে আমাকে সামনের পার্টটা কাটিং করতে হবে। তার জন্য দেখো আমি সেম যেভাবে যেভাবে কাটিংগুলো করছি তোমরা একটু ভালো করে দেখে নাও। এই যে এটা হচ্ছে সামন পার্টের কাটিংটা হবে।
আর এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, কেননা এই দুটো জিনিস ছাড়া আমি কিন্তু তোমাদের একটু আমি এগোতে পারবো না। কেননা তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো, আমি বুঝবো কি করে যে তোমরা আমার ভিডিও ভালো লাগে। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে আর লাইক দিতে হবে। এইটুকুই আমি তোমাদের থেকে চাওয়ার আশা করি। তো আশা করি তোমরা এইটুকু আমাকে দেবে। তো এখানে দেখো একটা পার্ট সরিয়ে নেওয়ার পরে আমি এটা পেছন পার্টটা কাটিং করে দিচ্ছি। এই যে ভি রাউন্ড শেপটা মানে এত সুন্দর লাগে কি বলবো, যে ব্লাউজের ক্ষেত্রে বলো আর জারি ক্ষেত্রে বলো। তো পিছন দিকে যখন ওইটা পড়বে তখন তোমাদের দেখাবো একবার। তো দেখো এটা আমার কাটিংটা কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে দুটো পার্ট। এবার আমাকে কি করতে হবে না, এবার আমাকে কোঁচ দিতে হবে, তার জন্য আমাকে এটা খুলতে হবে পার্টটা ভালো করে। আর আমি বলে দিচ্ছি,
নে তোর এখানে দেখ হয়ে গেছে তো।
এখানে একটু ছয় না হয় তো
এই দেখ, এটা দেখ, এটাকে পেছনে।
হয়ে গেছে। আর দেখো একবার আমার ড্রয়িংটা দেখে নাও, আমি তারপরে ওখানে এ করবো।
এবার এটা কাট। এই জয়েন্টটা কোথায়?
মাঝখান
প্রিন্সেস কাটের ড্রয়িংটা আমার খাতা কোথায়?
না, এটা কি ব্লাউজ বলে
কোনটা? ব্রা কাট বলে।
আমি যেটা করছি?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এইভাবে সেলাইটা দিয়ে।
এবারে দেখো যে আমি একটা একটা করে কুচি দিয়ে এগুলো দেখিয়ে দিলাম।
সেটাই হবে।
আর কাপড়টা যে বেশি ছিল দেখো কুচি দিয়ে কিন্তু আমি ওর মিডিলে ঠিক নিয়ে আসলাম।
তাহলে করে দিয়েছে দেখো।
এবারে একটা একটা করে পিন মেরে নিচ্ছি যাতে ওই কাপড়টা সরে না যায়। যেহেতু ও নতুন আছে তো তার জন্য আমি ওকে বলেছি যে হাত ছুঁচে সেলাই করে নেবো। দেখো একটা পার্টের পর একটা আমি পার্ট দিয়ে মানে কোঁচ দিয়ে আমি কিন্তু পিন লাগিয়ে দিয়েছি। এবারে ও শুধু হাত ছুঁচ দিয়ে সেলাই করে নেবে, নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো দুদিকে কিন্তু কোঁচটা আমি দিয়ে একদম মিডিল বরাবর এনেছি। আর এটা এত দারুণ হবে তোমাদের কি বলবো, মানে একদম পারফেক্ট, খুব সুন্দরই হবে। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর মধুমিতাকে তো পরলে একদম পুরো মিষ্টি মধুমিতা লাগবে একদম। তো দেখো এখানে দেখো এই যে কোঁচগুলো কিন্তু ও দিয়ে দিচ্ছে, যে আমরা পার্টগুলো দিলাম। এই যে দেখো এইভাবে কিন্তু কাটিংটা হবে, বুঝতে পারলে? তো একবার ভালো করে মন দিয়ে দেখে নাও। তো এই কাটিংগুলো দেওয়ার পরে তোমরা যখন হাত ছুঁচে সেলাইটা করবে তাহলে কিন্তু একদম মেশিনে দিতে কোনো অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই ভিডিওটা আজকে খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানাবে। এরপরে আরও নতুন কোনো ডিজাইন চলে আসবে তোমাদের কাছে। আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের যে এত ভালোবাসা আমি পাচ্ছি বা তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত কমেন্ট করছো, তো এর জন্য আমাকে প্রত্যেক দিন একটা করে আমি ভিডিও দেবো, আমি তোমাদের কথা দিলাম। তো আশা করি সেটা যে কোনো হতে পারে, কোনো কাজের ক্ষেত্রে হতে পারে বা কাটিং বা সেলাই, তো যেমন হোক বা আমি কোথাও গেছি, তো সেই এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন একটা একটা করে আমি তোমাদের নিত্য নতুন ডিজাইন তোমাদের দেখাবো, বা আমার যে আমি সারাদিনে যা যা করি সেইগুলো তোমাদের দেখাবো। তো এখানে দেখো এ একটা ব্লাউজ কাটিং করছে, প্র্যাকটিস করছে আর কি। তো ব্লাউজটা ও এখন শিখছে, চুড়িদারটার হয়ে গেছে। আর এটা দেখো এ বানাচ্ছে কি বলতো, মানে সামনে যে দড়ি বাঁধা হয় না, প্রিন্সেস কাটে দড়ি বাঁধাটাও করছে। আর এখানে এ বানাচ্ছে এই যে ন্যাড়া কাট কুর্তিটা। তো ওর কুর্তি পিসটা অনেক দিনই নিয়েছে আর আমার থেকেই নিয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই এর পিসের মিটারটা কত দাম? তো এক মিটার হচ্ছে একশো তিরিশ টাকা মিটার। তো এই কাপড়টা খুব দারুণ একদম। আর আমার এটা যতটা ছিল ততটা কিন্তু আমার এখন বিক্রি হয়ে গেছে। তো আর একটা পিস আছে, তো সেটাও আমার একই সেম আছে। এটা যেমন পাড়টা রানী কালার দেখতে পাচ্ছ, তো ওটা আছে ব্লু কালারে, তো রয়্যাল ব্লু আছে, তো ওটাও কিন্তু খুব দারুণ একটা কালার। তো তোমাদের আমি দেখাবো এবারে, ওইটা যখন কেউ নেবে তো তোমাদের আবার আমি দেখিয়ে দেবো। এখন আপাতত এই পিসটা পুরোপুরি শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এখানে দেখো কিভাবে দড়ি বাঁধা হচ্ছে দেখো। আর এই দড়ি বাঁধাটা প্র্যাকটিস করছে, কেননা সামনে পুজো আসছে, বলছে আমাকে সবাই বলছে যে ওই দড়ি বাঁধা ব্লাউজটা করতে দেবো, তার জন্য কিন্তু ও এখন থেকে রেডি করে নিচ্ছে। ওর নিজের জন্য একটা পুরানো জামার পিস থেকে কাটিং করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ছাত্রীরা কত স্মার্ট হয়ে গেছে। তো আগে দেখো যে কোনো পুরানো পিস থেকে কিন্তু এরা কাটিংটা করছে। আর যেহেতু সামনে চলে পুজো চলে আসছে, তো এখন সব অর্ডারগুলো নেওয়ার জন্য আগে থেকে কিন্তু ওইটা ঠিক করছে। আর এখানে দেখো আমার কিন্তু এই কুর্তিটা পুরো রেডি হয়ে গেছে, ন্যাড়া কাট কুর্তি। আর এখানে আমার যে আর একটা ছাত্রী আছে দেখেছো, সেও কিন্তু এই একই ড্রেসই পরে আছে। এরপরে কিন্তু আমার দোকানটা তোমাদের একটু দেখিয়ে দিই। অনেক দিন হয়ে গেল আমার দোকানে সাজানো গোছানোটা দেখাতে পারিনি, তো আজকে ফাইনালি দেখালাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। তো আজকের মতন আসি, টাটা।